বন্ধুরা, আপনারা কি জানেন পশ্চিমবঙ্গের বুকে এমন এক প্রাচীন রহস্য লুকিয়ে আছে, যেখানে মা দুর্গা শুধুমাত্র কুমারী রূপেই আবির্ভূত হয়েছিলেন এক রাজার স্বপ্নে, যেখানে হাজার বছরেরও বেশি সময় ধরে দেবী পূজিত হচ্ছেন তার মৃন্ময় রূপে, আর তার বোধন হয় কামানের গর্জনে? হ্যাঁ, আমরা কথা বলছি বিষ্ণুপুরের সেই অমর কিংবদন্তি মা মৃন্ময়ীর আবির্ভাব নিয়ে, যে গল্প আপনার মনকে ভক্তি আর বিস্ময়ে ভরিয়ে দেবে। প্রস্তুত তো? তাহলে চলুন, ইতিহাসের পাতা উল্টে জেনে আসি এক রাজা আর তার স্বপ্ন দেখা দেবীর অবিশ্বাস্য কাহিনী। বহু বহু শতাব্দী আগের কথা, আজ থেকে প্রায় 1030 বছর আগে। তখন বাংলা পরিচিত ছিল mallabhum নামে, আর সেই রাজ্যের রাজধানী ছিল আজকের এই শান্ত সৌম্য বিষ্ণুপুর। রাজা জগৎ মল্ল, যিনি ছিলেন একাধারে পরাক্রমশালী যোদ্ধা এবং গভীর ধর্মপ্রাণ এক শাসক, তখন রাজত্ব করতেন মল্লভূমির সিংহাসনে। সালটা ছিল 997 খ্রিস্টাব্দ। রাজা জগৎ মল্ল তার বিশাল বাহিনী নিয়ে বেরিয়েছিলেন শিকারের উদ্দেশ্যে। ঘন জঙ্গলের গভীরে তিনি তার বাহিনী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। সন্ধ্যা নেমে আসছে, বনের গভীরে নেমে আসছে গাঢ় অন্ধকার। রাজা ক্লান্ত, পিপাসার্ত। পথ হারিয়ে তিনি এক বিশাল বটগাছের নিচে আশ্রয় নিলেন। ক্লান্তির ঘোরে রাজা সেই বটগাছের নিচেই ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে এক অলৌকিক স্বপ্ন তার তন্দ্রা ভেঙে দিল। এক তেজময়ী দেবী মূর্তি তার সামনে আবির্ভূত হলেন। দেবীর স্নিগ্ধ আলোয় বনের অন্ধকার নিমেষে দূর হয়ে গেল। ওঠো জগৎমল্ল, ভয় পেও না। আমি এই অঞ্চলের রক্ষাকর্ত্রী। আমি চাই তুমি আমার এক মৃন্ময়ী রূপের প্রতিষ্ঠা করো।
মা, এ আমার পরম সৌভাগ্য। কিন্তু আমি আপনার রূপ কিভাবে গড়ব? কোথায় আপনাকে প্রতিষ্ঠা করব?
এই বটগাছের উত্তরে কিছু দূরেই আমার মন্দির হবে। গঙ্গার মাটি দিয়ে আমার মূর্তি গড়বে। আমার মুখমণ্ডলের আদল তুমি যেমন দেখছ, ঠিক তেমনই হবে। বাকি রূপ শিল্পীর কল্পনা অনুযায়ী তৈরি হবে। প্রতি বছর শরৎকালে আমার পূজা শুরু করবে, যা এই মল্লভূমে শান্তির বার্তা বয়ে আনবে।
এই কথা বলে দেবী ধীরে ধীরে মিলিয়ে গেলেন। রাজার ঘুম ভাঙল, স্বপ্নের রেশ তখনও তার মনে। ভোর হতেই রাজা সেই স্থানটি ভালো করে দেখলেন এবং বুঝলেন দেবী স্বয়ং নির্দেশ দিয়েছেন। রাজধানীতে ফিরে এসে রাজা কাল বিলম্ব না করে স্বপ্নের কথা রাজপরিবার ও মন্ত্রিপরিষদকে জানালেন। তার আদেশ মেনে গঙ্গা থেকে পবিত্র মাটি আনানো হল। রাজ্যের শ্রেষ্ঠ শিল্পীকে দিয়ে শুরু হল দেবীর মৃন্ময় রূপ গড়ার কাজ। দেবীর নির্দেশ অনুযায়ী মূর্তির মুখমণ্ডল তৈরি হল ঠিক রাজার স্বপ্নে দেখা আদলে। অবশেষে 997 খ্রিস্টাব্দে, 303 বঙ্গাব্দে এক শুভক্ষণে রাজা জগৎমল্ল মহাসমারোহে মা মৃন্ময়ীর প্রতিমা প্রতিষ্ঠা করলেন, যা আজও বাংলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী পূজা হিসেবে গণ্য হয়। এই পূজার বিশেষত্ব আজও অটুট। প্রতি বছর এই পূজার প্রতিটি গুরুত্বপূর্ণ পর্বে গর্জে ওঠে মল্ল রাজাদের ঐতিহাসিক কামান, যা হাজার বছরের রাজকীয় ঐতিহ্যের সাক্ষ্য বহন করে। আজ হাজার বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। রাজা জগৎ মল্ল নেই, মল্লভূমির সেই রাজপ্রতাপও অতীতের স্মৃতি। কিন্তু বিষ্ণুপুরের লাল মাটির বুকে মা মৃন্ময়ী আজও স্বমহিমায় বিরাজ করছেন। তার করুণা আর আশীর্বাদ আজও সমগ্র বিষ্ণুপুরকে আগলে রেখেছে। মা মৃন্ময়ী শুধু একটি প্রতিমা নন, তিনি মল্লভূমির ইতিহাস, ঐতিহ্য আর অবিচল ভক্তির এক জীবন্ত প্রতীক। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় বিশ্বাস আর ভক্তি কত শক্তিশালী হতে পারে। কেমন লাগলো এই প্রাচীন কিংবদন্তি? আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও রোমাঞ্চকর ইতিহাস ও অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকবেন।